আসেন, অনেকেই আমরা আছি সুস্থ সবল মানুষ থাকার পরেও রোজা রাখি রাখি না, এদের শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসটা হযরত আবু উমামা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি একদিন ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে স্বপ্ন দেখলাম আমার কাছে দুই ফেরেশতা আগমন করলো। তারা আমাকে দুই বাহু ধরে একটা দুর্গম পাহাড়ের কাছে নিয়ে গেল। আমি আরবিটা বলছি না, বাংলাটা তাড়াতাড়ি বলে দিচ্ছি। তারা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি পাহাড়ের উপর উঠুন। আমি যখন উঠলাম, পাহাড়ের উপর একটা সমতল জায়গায় পৌঁছলাম। পৌঁছার পর হঠাৎ কিছু ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আল্লাহ রাসূল বললেন, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এগুলো কিসের আওয়াজ? তারা বললো, এটা জাহান্নামীদের আর্তনাদ। এটা কাদের আর্তনাদ? জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে আরও এগিয়ে নিয়ে গেল। আমি বল আমি কিছু লোক দেখতে পেলাম যাদের পায়ের মাংসপেশি, এই যে উরুর যে মাংসপেশিগুলো আছে, এই জায়গায় এরকম ওটার কি বলে, হুক, হুকের মতো এরকম ঝুলায় দেওয়া আছে, সেইখান থেকে রক্তগুলো গড়ায় গড়ায় পড়তেছে। দুই গালের এইখান দিয়ে হুক দিয়ে এরকম ছিঁড়ে ফেলা হয়েছে, এইখান থেকে রক্ত পড়তেছে। আমি বললাম যে এরা কারা? তখন ওই দুই ব্যক্তি বলল, তারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলেছে। যারা ইফতার হওয়ার আগেই রোজার মানুষ বলল সারাদিন সিয়াম সাধনা পালন করেছে, এরা লাল পর্দা কালা পর্দা লাগাইয়া নিজেদের গায়ের শক্তি দেখায়া অনেক নিজে মুই কি হুনুরে এরকম ভাব দেখায় রোজা রাখে নেই, আল্লাহর দেখে না ভয় পেলে মানুষের দেহে ভয় পাওয়ার কী লাভ, মানুষকে দেখা দেয় এরকম খাইছে, এদেরকে আল্লাহ তাআলা এরকম শাস্তি দিবেন, নাউজুবিল্লাহ। এরপর রোজা রাখলে মানুষ শুধু গুনাহগার হয়, একটা ফরজ তরক করলেন বিষয়টা এমন না, বরং আপনি একটা রোজা ছাড়লেন, সারা জীবন যদি একাধারে রোজা রাখেন এই একটা রমজানের একটা রোজার সমান হবে না। আর এই একটা রোজার কাফফারা কি জানেন? একটা রোজার কাফফারা হচ্ছে একাধারে ষাট দিন সিয়াম সাধনা পালন করতে হবে। যদি উনষাট দিনে কেউ ভেঙে ফেলে আবার কয়টা, তারপরে কিন্তু ওইটার সমান হবে না।